আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুপুরের রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। আজকে কি রান্না করব কি রান্না করব আজকে ফ্রিজ খুলে দেখি ওই যে লাস্টে এক বন্দা লতি নিয়ে আসছিলো, সেই লতিগুলো আমি কুটে রাখছিলাম, পলিথিনের মধ্যে ফ্রিজে রেখে দিছিলাম। তো সেই লতি দেখেই আমি ভাবছি যে লতি দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে পাতুরি করি আর পাট শাক ভাজি করি। তো ছেলেকে বলছি শুটকি নিয়ে আসতে, ছেলে ছেলের মন মতো করে মানে যেটা ওর খাইতে পছন্দ হয় ওইটা নিয়ে আসতে, তো ময়লা শুটকি নিয়ে আসছে। তারপরে লতি বের করতে যাই দেখি লতি তো উপর দিয়ে ভালো আছে, ভিতর দিয়ে সব পচে গেছে। পরে আর কি করার, পুরো লতির ব্যাগটাই ফেলে দিলাম। তারপরে ভাবলাম কি দিয়ে শুটকিগুলো রান্না করা যায়। তারপরে দেখি যে গতকালকে ডাটা নিয়ে আসছিল, তো ডাটাগুলো ফুটা ফুটা হয়ে গেছে। তো ওই ডাটাগুলোর আবার পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি যাতে একটু সতেজ হয়, কুইটা কাইটা একদমই। আর ওইখানে ছোটো ছোটো অনেকগুলো আলু ছিল, আমাদের যেহেতু দোকান, দোকানে যত ছোটো আলু থাকে যা কিছু বাসা গোসা থাকে সব আমাদের বাসায় দিয়ে দেয়। তো ওই আলুগুলা চোকলা ছিলতে কষ্ট হয়, তো ওই চোকলা সহকারে ছোটো ছোটো করে কুচি কুচি করে নিচ্ছি। আর এখানে আমি পাট শাক ভাজি করতেছি। পাট শাক কিন্তু আমি ওই যে গ্রামের মা চাচিদের মতো ওই পাট শাকের শিরা ফালাইনি, এখানে কেউ পাট শাকের শিরা ফালায় না। তো পাট শাক ভাজি করে রেখে দিচ্ছি। আর এখন শুটকি দিয়ে ডাটা পাতুরি করব। তো শুটকি আমি আগে দশ থেকে পনেরো মিনিট গরম পানির মধ্যে ভিজিয়ে রাখছিলাম। আর শুটকি পরিষ্কার করার সবচেয়ে ইজি ওয়ে হয়েছে, মানে ইজি সহজভাবে হয়েছে যে আপনি গরম পানির ভিতরে দশ থেকে পনেরো মিনিট শুটকিটা ভিজিয়ে রাখবেন, একদম ফুল পরিষ্কার হয়ে যাবে। এটার ভিতরে যত ময়লা থাকবে সব ছেড়ে দিবে। তারপরে ঠান্ডা পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নেবেন। তারপরে তেলের মধ্যে শুটকিটা একটু ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আর এর মধ্যে আমি গোটা রসুন একটু মোটা মোটা করে কাটছি, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, এগুলো দিয়ে একটু হালকা নরম নরম হয় এরকম পর্যন্ত ভাজি করছি, মানে অয়েলে ফ্রাই করছি। তারপরে হলুদ মরিচ লবণ দিচ্ছি। এখানে জিরা আমি দেই না, শুটকিতে কখনো জিরা দেবে না, তাহলে শুটকি মজা লাগে না। আর মশলাটা কষানোর পরে তারপরে আমি ডাটা আর আলু এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমাদের ঢাকা সাইডে যে ডাটাগুলো পাওয়া যায় ওগুলো খাইতে অনেক বেশি মজা লাগে। ওগুলো হচ্ছে সুরেশ্বরের ডাটা, স্পেশালি শরীয়তপুরে যে ডাটাটা পাওয়া যায় ওইটা ওটা মিষ্টি ডাটা খাইতে অনেক মজা, আর ওটা ইলিশ মাছ দিয়ে বেশি মজা লাগে খাইতে। তো আসার সময় লঞ্চ ঘাটে দেখছিলাম যে ডাটা আছে, তো আমি ভাবছিলাম যে নিয়ে যাব। তারপরে আবার ভাবতেছি যে না, মোটামুটি ব্যাগ ভালোই হয়েছে ডাটা, তারপরে আমি নিলে নিতে পারতাম। তারপরে আবার নিয়ে নিই ডাটা নিলে আবার চাঁদপুর থেকে ইলিশ মাছ নেওয়ার ইচ্ছা জাগতো, তখন আবার নিজের টাকা যে কটা ছিল সব কটাই শেষ করে চলে আসতাম। আবার বাসায় আসলে আবার বলতো যে ঠিক আছে ঠিক আছে, তুমি তো খরচ করছো, ঘরের জন্য খরচ করছো, মানে আমার সাহেব তো সাহেবই, তো সেজন্য সেদিক চিন্তা করে আনি নাই, কারণ এগুলো এর উপরে ছেড়ে দিছি। আর এখানে আমি একটু ডাটাতে ঝোল দিছি সিদ্ধ হওয়ার জন্য, মানে পানি দিছি, তো এটা উতরাইতেছে। আর এখন একটু মাখো মাখো হয়েছে। এই ফাঁকে আবার আমি মোবাইল নিয়ে চলে আসছি, কারণ মোবাইলে আমার স্টোরেজ ফুল হয়ে গেছিলো। তো এটা আবার ডিলিট করে তারপর আবার ভিডিও করতে আসছি, তাই হাতেই ভিডিও করতেছি। আর এই যে মাখো মাখো ডাটা পাতুরি, এটাও খাইতে ভালো লাগে, কিন্তু আমি চচ্চড়ি পাতুরি করবো সেজন্য একটু অপেক্ষা করতেছিলাম।
আর ডাটা এরকম কে কে পাতুরি করে খান, যদি কারো এরকম শুটকি দিয়ে ডাটা পাতুরি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আমরা গ্রামে যেটা খাই সেটা হচ্ছে যে কাসকি শুটকি দিয়ে এরকম পাতুরি করি, সাথে কাঁঠাল বেজি, তারপর মিষ্টি আলু থাকে, ওইটা আরও বেশি টেস্টি হয় খাইতে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Bye bye.